একমতে এসেছি, যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা গ্যারান্টি দিয়েছে যে আমাদের কোনো ফ্যাক্টরিতে ইনশাল্লাহ কালকে কোনো কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা তারা বরদাস্ত করবে না এবং ওই পরিমাণ সাপোর্ট তারা রাখবে। আমাদের কমিটমেন্ট দেওয়ার পরে আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামীকালকে আশুলিয়া এবং গাজীপুরে যে সমস্ত জায়গায় ফ্যাক্টরি আজকে চালাতে পারি না, ইনশাল্লাহ আগামীকালকে থেকে চালাবো। মিনওয়াইল আমরা আমাদের শ্রমিক নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে চেষ্টা করবো রাতে কথা বলতে, যাতে তাদের তারাও নীতিগতভাবে, আপনারা জানেন কয়েকদিন আগে তাদের সঙ্গে আমরা বসেছিলাম এখানে, তারাও নীতিগতভাবে তারাও এগ্রি করেছে যে এখানে তাদের কোনো ইনভলভমেন্ট নাই, সো তারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আমরা ওই আশা থেকে আজকে চেষ্টা করবো তাদের সাথে আবার বসতে, যদি কোনো কারণে আজকে না পারি কালকে আমরা বসবো।
রাতে কি যৌথ বাহিনী অভিযান করবে?
এটা ওনারা ওইভাবে আমি না বলি, কিন্তু ওনারা সর্বোচ্চ দায়িত্ব নিয়েছে যে যেখান থেকে হোক যেভাবেই হোক আর্মি এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, পুলিশ, বিজিবি, তারা তাদের মতো করে রুট ম্যাপ করেছে, প্ল্যান করেছে, আমাদেরকে শুধু আশ্বস্ত করেছে যে তারা কালকে ফ্যাক্টরি আমরা চালাতে পারবো, সেই ব্যবস্থা তারা করবে।
আজকের আজকের অবস্থাটা
আজকে বেসিক্যালি সকাল থেকে আমাদের আশুলিয়া অঞ্চলের জিরাবো, আশুলিয়া এবং গাজীপুরের কিছু অংশ সব মিলে এক্স্যাক্টলি ফ্যাক্টরির সংখ্যাটা হান্ড্রেড সিক্সটি সেভেন্টি মতো হবে। এক্স্যাক্টলি আমরা একদমই অ্যাকুরেট সংখ্যাটা এই মুহূর্তে আপনাকে দিতে পারছি না, বাট একশো ষাট সত্তরটা ফ্যাক্টরির মতো বন্ধ ছিল আজকে। হ্যাঁ, আর কিছু কিছু ফ্যাক্টরি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, ভাঙচুর হয়েছে কিছু অল্প কিছু, বাট সবচেয়ে বড় ক্ষতি যেটা প্রোডাকশন না করতে পারা, যে প্রোডাকশন না করতে পারার কারণে আমাদের তো আপনি সবাই জানেন যে বায়াররাও শঙ্কিত যে বাংলাদেশের পোশাক শিল্পের যে স্থিতিশীলতা দরকার, আমরা যেটা প্রথম থেকে বলে আসছি আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের ভাবমূর্তি যাতে কখনোই নষ্ট না হয়, সেই জন্যই আমাদের সবার সর্বোচ্চ চেষ্টা। এবং ওই প্রেক্ষাপট থেকে আজকে আমাদের এই কোঅর্ডিনেশন মিটিংটা ছিল। ফ্যাক্টরি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের যারা এক্স প্রেসিডেন্ট, সিনিয়র লিডার সবাই একসাথে বসে আমরা সিদ্ধান্তে এসেছি যে আগামীকালকে থেকে আমরা ফ্যাক্টরি খোলা রাখবো ইনশাল্লাহ, এবং আমার আমার বিশ্বাস যে কালকে আমরা সুন্দরভাবে ফ্যাক্টরি চালাতে পারবো।
রফিক ভাই, আপনারা আপনারা কদিন আগে কয়েকদিনে বসেছিলেন, তখন আপনারা বলেছিলেন যে পরের দিন আপনাদের ফ্যাক্টরিগুলো খোলা থাকবে, কিন্তু আমি গিয়ে দেখলাম যে বেশিরভাগ ফ্যাক্টরি বন্ধ ছিল। আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আপনাদেরকে নিশ্চয়তা দিয়েছে কালকে ফ্যাক্টরি খোলার জন্য। আপনাদের মালিকরা কি সবাই খুলবে কিনা এবং সব শ্রমিক আসবে কিনা সেটা আপনারা নিশ্চয়তা দিতে পারেন কিনা?
এটা তো ধরেন যে প্রত্যেকটা মালিকই আমাদেরকে কমিটমেন্ট দিয়েছে যে কালকে খোলা রাখবে, হয়তো শ্রমিকের উপস্থিতি কিছু কিছু ক্ষেত্রে এদিক সেদিক হতে পারে, কিন্তু খোলার ব্যাপারে সবাই আমরা একমত পোষণ করেছি, আমরা কালকে ফ্যাক্টরি খোলা রাখবো।
যখন।